সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আবারও ত্রিপুরা হাইকোর্টের কয়েকটি চাকরি নিয়ে আলোচনা করবো, কারণ আপনারা অনেকে কমেন্ট করেন যে দাদা এগুলো কি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে না শেষ হয়ে গেছে। মানে আপনারা এখনও আমি দেখেছি প্রায় অনেকেই জানেন না যে এগুলো কি অ্যাপ্লিকেশন শুরু হয়েছে না হয়নি। তো ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে যতগুলো নোটিফিকেশন এখন বর্তমানে অ্যাপ্লিকেশন চলছে, আমি সবগুলো আপডেট আপনাদেরকে এই ভিডিওতে দেবো, শেষ অবধি দেখবেন। আর যতগুলো বলবো সবগুলো পরীক্ষার জন্য সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আমরা গাইড বুক ইতিমধ্যে আমরা রেডি করে ফেলেছি, আপনারা সবাই নিচ্ছেন, যারা নিয়েছেন বাড়িতে বসে পড়বেন, যারা নেননি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে নোটগুলো নিতে পারেন। তো প্রথমেই দেখুন ত্রিপুরাতে ত্রিপুরা হাইকোর্ট থেকে কী কী বের হয়েছে আমি সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি শর্ট ফর্মে, ঠিক আছে। ত্রিপুরা হাইকোর্ট থেকে বর্তমানে অ্যাপ্লিকেশন এখন ড্রাইভারের চলছে, একটা কুকের বের হয়েছিল এটা, তারপরে এই যে আরও দুইটি আপনাদের সাথে আমি আলোচনা করছি। একটা দেখুন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেড, হ্যাঁ পিএ টু যেটা, এটা বের হয়েছে। এখানে টোটাল পোস্ট কিন্তু চারটা পোস্ট আছে, ইউআর জন্য দুইটা, এসটির জন্য একটা এবং এসসির জন্য একটা, ঠিক আছে। তো এগুলো আলোচনা করেছি আগে, কোয়ালিফিকেশন কী কী লাগবে সবগুলো আলোচনা করে দিয়েছি। এইজ কী লাগবে, চল্লিশ বছর এইজ আপনারা আঠারো থেকে চল্লিশ পর্যন্ত জেনারেল হলে পারবেন, ঠিক আছে। তারপরে মেইন যেটা আপনাদের একটা লয়ার ডিভিশন ক্লার্ক, যেটাকে আমরা এলডিসি বলে থাকি, নাম্বার অফ পোস্ট দশটি পোস্ট, ঠিক আছে। এখানে ইউআর জন্য চারটি, এসটির জন্য তিনটি এবং এসসির জন্য তিনটি পোস্ট বের হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র একটু আপনারা গ্র্যাজুয়েশন কোয়ালিফাই করে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স জেনারেল যারা আছেন আঠারো থেকে ফোরটি ইয়ার্স পর্যন্ত আপনারা সবাই এখানে eligible, S C S T forty five পর্যন্ত, ঠিক আছে। তো দেখুন এটার আপনারা অনেকে বলছেন যে অ্যাপ্লিকেশন কি শুরু হয়ে গেছে কি হয়নি। দেখুন অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ডিসেম্বরের দুই তারিখ থেকে, ঠিক আছে, এবং দুই জানুয়ারির দুই হাজার পঁচিশের জানুয়ারি জানুয়ারির দুই তারিখ পর্যন্ত কিন্তু এটা অ্যাপ্লিকেশন চলবে। অর্থাৎ আপনাদের হাতে সময় এক মাস, আপনারা এটাকে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন, ঠিক আছে। স্টেনোগ্রাফার এবং যে এলডিসি এটা আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন, ওকে। হাতে সময় কিন্তু আপনারা যদি দশ পনেরো দিন আগে রেখে আপনারা এটা অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে, কারণ পরবর্তী সময় অনেক সময় দেখা যায় সার্ভারগুলো ডাউন হয়ে যায়। তো এই হচ্ছে আপনাদের সিলেবাসগুলো, যেমন রিটেন এক্সামের জন্য এলডিসি ক্লার্কের জন্য আপনাদের এই সিলেবাসটা আমরা সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি আমাদের গাইডবুকে। শুধুমাত্র পাঁচশো টাকায় এলডিসি গাইডবুকটা আপনারা নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে। এইট্টি ফাইভ মার্কসের আপনার আপনাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তারপরে আপনাদের স্টেনোগ্রাফারের জন্য আরও আপনাদের যেটা পরীক্ষা সেটার সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে রেডি। এটার প্রাইস ফাইভ হান্ড্রেড রুপিস, আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ভিডিওর মাধ্যমে এটা নিতে পারেন, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে ড্রাইভার, সেটা আপনাদের সাথে আমি দেখাচ্ছি এখন। এই হচ্ছে ড্রাইভারের যে নোটিফিকেশনটা, টোটাল ষাটটা পোস্ট বের হয়েছে, ঠিক আছে। এটার অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা ষাটটা পোস্ট, এটা গ্রুপ সি ক্যাটাগরি কিন্তু খুবই ভালো, কিন্তু শুধুমাত্র এইট পাস থাকলে আপনারা সবাই এখানে আবেদন করতে পারবেন। মনে রাখবেন শুধুমাত্র এইট পাস এবং আপনাদের কাছে একটা ভ্যালিড কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স লাগবে, ওকে, শুধুমাত্র। তো এটা থাকলে আপনারা এটাতে যোগ্য। আপনারা অ্যাপ্লিকেশন শুরু করে দিন। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ছয় তারিখ থেকে এবং ছয় এক দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের এটা অ্যাপ্লিকেশন চলবে। তো আপনারা, আমি যেভাবে বলেছি আগে, দশ পাঁচ দিন আগে আপনারা এটা অ্যাপ্লিকেশন শেষ করার চেষ্টা করবেন। আর এটার সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে রেডি, এর আগের যে হাইকোর্টে হাইকোর্টের গাইডবুক আমরা দিয়েছিলাম ড্রাইভারের জন্য, আমাদের কাছ থেকে নিয়ে যারা নিয়েছেন আপনারা সবাই আপনারা জানেন আমাদের এখান থেকে কত ভালো কত মার্ক কমন পড়েছে না পড়েছে আপনাদের জানা আছে। হ্যাঁ, যারা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এবারও এই হাইকোর্টের এবারে আমাদের গাইডবুক রেডি, আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং হাইকোর্ট ড্রাইভারের জন্য শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার সম্পূর্ণ সিলেবাসটা নিতে পারবেন। তাছাড়া সামনের যে পিওন এক্সাম, পিওন এক্সামেরও আমরা হাইকোর্টের নোট দিই, তিনশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের আমরা গাইডবুক দিচ্ছি, স্ক্রিনে ডিটেল থাকবে, যাদের প্রয়োজন আপনারা নেবেন, নিয়ে প্রিপারেশন করবেন। কারণ ত্রিপুরাতে বিভিন্ন নতুন নতুন চাকরি আসছে, হিউজ পরিমাণে কম্পিটিশন হবে, আপনাদেরকে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে যদি আপনার সত্যি চাকরির প্রয়োজন হয় থাকে, ঠিক আছে বন্ধুরা। তো এটাই বলার ছিল। এগুলো হাইকোর্টের সবগুলো অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং আজকে থেকেই প্রিপারেশন শুরু করবেন। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।